আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আবুল হাসনাত সেলিম, সিনিয়র শিক্ষক, বরাতিপুর মডেল উচ্চ বিদ্যালয়। এটি চট্টগ্রাম ভাইয়ের দ্বিতীয় ইনভাটার। আসলে ভাই দীর্ঘদিন আগে আমাকে এটা দিয়েছিলেন, আমি ঠিক করে রেখেছিলাম। আসলে ওনাকে দিতে পারিনি কারণ উনি অসুস্থ ছিলেন, আমি হয়তো আগেও বলেছি। আল্লাহর রহমতে উনি একটু সুস্থ হয়েছেন, আমার কাছ থেকে পার্সেলটি গ্রহণ করেছেন, এই কারণে ওনার ভিডিওটি আমি আপলোড করেছি। ইনপুটের সবগুলো মসফেটই খারাপ ছিল, আমরা এগুলো চেক করতেছি। আসলে মসফেটগুলো সব খারাপ। আমি খারাপ মসফেটের পাগুলো বাঁকা করে ফেলাই দেই। আমরা রাংগুলো রিমুভ করি। এখন আমরা ইনপুটের ভোল্টটি চেক করব। ইনপুটের ভোল্টগুলো ঠিক দেখাচ্ছিল, আসলে ভোল্টের কোনো সমস্যা ছিল না। যদি ভোল্ট খারাপ দেখাতো সেই ক্ষেত্রে হয়তো ট্রানজিস্টরের সমস্যা থাকতে পারত, কিন্তু রেজিস্টরগুলো যখন চেক করলাম দেখি রেজিস্ট্যান্সগুলো খারাপ। এখানে রেজিস্ট্যান্সগুলো হবার কথা ছিল 20 ওহমস, অনেক ক্ষেত্রে 32 ওহমস অথবা 10 ওহমস থাকে। আমরা খারাপ রেজিস্ট্যান্সগুলো খুলে ফেলি। আমার কাছে SMD same resistor আছে। রেজিস্ট্যান্সগুলো আমরা সাবধানের সহিত একটু লাগাবো, ভালো করে ঝালাই করতে হবে অবশ্যই, কারণ যে কোনো একটা রেজিস্টর যদি লিকেজ থাকে আবার মসফেটগুলো কেটে যাবে। এই কারণে খুবই সাবধান থাকতে হবে। এরপর আমরা মসফেটগুলো লাগাই ফেলে ভালোভাবে ঝালাই করে নেব। ঝালাই করা হয়ে গেলে আমরা অবশ্যই একটু পরিষ্কার করে নেব। এইবার সংযোগ দিয়ে দেখলাম যে আউটপুটে কোনো ভোল্ট নেই, আবার ইনপুটের মসফেটগুলো হিট হচ্ছে, অর্থাৎ আউটপুটের মসফেটগুলোও খারাপ থাকতে পারে। তাহলে আমরা কথা না বাড়িয়ে আউটপুটের মসফেটগুলো খুলে ফেলি। আউটপুটের মসফেটগুলো আমি চেক করলাম, অবশ্য এইখানে দুইটি মসফেট ভালো ছিল, বাকি দুইটি খারাপ ছিল। আমার কাছে সেম মানের আউটপুট মসফেট আছে।
যেহেতু দুইটি মসফেট খারাপ, আমি দুইটি মসফেট নতুন দিলাম। এখন আউটপুটে ভোল্টেজ চেক করতেছি, আসলে ভোল্টটি একদম ঠিক দেখাচ্ছিল। অতএব বলা যেতেই পারে যে আর কোনো প্রবলেম নেই। এখন আমরা আউটপুটে মসফেটগুলো লাগাই ফেলি। প্রথমে আমরা একটু টাচ করব যে আসলে শর্ট সার্কিট দেখাচ্ছে কিনা। না, আসলে দেখেন আউটপুটে ভোল্ট এসেছে, অর্থাৎ ওকে, আমরা সেট করে ফেললাম। পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।